সেখানে সবাই বসে আছেন, যার জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। খুব সংক্ষিপ্ত বক্তব্য করতে চাই। দীর্ঘ 15-16 বছর শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। 10-12 বছর আগে এই ইউনিয়নে একটি কমিটি হয়েছিল। স্বাভাবিক নিয়মে কমিটি হলে 3 বছর পর পর কমিটি হওয়ার কথা। এই 10 বছরে আরো তিনটে কমিটির নেতাদের সাবেক হয়ে যাওয়ার কথা। একজন চেয়ারে বসলেন তো আমৃত্যু থাকবেন, আর কেউ নেতৃত্ব করতে পারবে না, আর কেউ দাঁড়াইতে খাড়াইতে পারবে না। কে হবে এরকম কমিটি থাকবে? এরকম কমিটি থাকলে তা দিয়ে তো ভাই গণমানুষের সমর্থন পাওয়া যাবে না। আর আপনারা যারা দীর্ঘদিন একই পদে বসে আছেন, বসে থাকতে থাকতে চেয়ারের তলাটা ক্ষয় হয়ে নিচে ঢুকে গেছেন, তারা একটু বিবেক খাটান। এই 10 বছর 12 বছর আপনারা এই কোড়কদি ইউনিয়নে কি করেছেন? আমার গালে ভাই আলাচার, কথা কইতে পারি না আমি ভালো মতো, কারণ আমি নির্বাচন করতে চাই। কার অন্তরে ব্যথা লাগে, কার অন্তরে দুঃখ লাগে, সেই জন্য আমি কইতে পারি না রে ভাই। যারা এখনো মনে করে শাহজাফর 14 বার দল পরিবর্তনকারী মুনাফেক, মুনাফেক জাফর বিএনপির প্রার্থী হবে, তাদের কাছ থেকেও আমাদের আজকে নসিহত শুনতে হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইয়ের আমার, কোরআন শরীফে একটি আয়াত আছে মুনাফিকদের সম্বন্ধে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। যারা কথা এক বলে কাজ এক করে, তাদেরকেই মূলত মুনাফিক বলে। এই মুনাফিকদেরকে আপনারা বিশ্বাস করবেন না। মুনাফিকরা এখনো চেষ্টা করছে বিএনপির বিভিন্ন পদে থেকে বিএনপিটাকে ধ্বংস করার জন্য, বিক্রি করার জন্য। মেঘে মেঘে গেল বেলা, অনেক দিন পার হয়ে গেছে, আপনাদের সময় শেষ। তাই না না করে যাই করেন না কেন, আমাকে দেখতে পারেন না তো ভালো কথা, আমি অত যোগ্যও না, সবাই আমাকে দেখতে পারবে এমন কোনো কথা আছে? ভাইয়ের আমার, আমাকে বাদ দিয়ে আরেকজনকে চুজ করেন যে গত 15 বছর, 16 বছর, 17 বছর আন্দোলন সংগ্রামে এই মাঠে ময়দানে ছিল, যে 15, 16, 17 বছর অসংখ্য মামলার আসামি হয়েছে, জেল কেটেছে এবং আপনাদের মতো নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছে।
সে তো আমার প্রতিদ্বন্দ্বী নয়, সে আমার ভাই। দল যদি চুজ করে যে ওই নির্যাতিত নেতা খন্দকার নাসিরের চাইতে ভালো, আমি খন্দকার নাসির তাকেই সাপোর্ট করবো সবার আগে। But mind one thing, no dalal will be allowed in this BNP in future. কোন দালালের জায়গায় হবে না। যারা বিএনপির দুর্দিনে বিএনপি ত্যাগ করে চলে গেছে ঘোষণা দিয়ে, কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করে, সময় লম্বা দরকার, শুধু অল্প কথা শানে নজুল বলে যায়। 1947 সালে লাহোর না, দিল্লির একটি মিটিং এ মওদুদী বক্তৃতা করছে, তার হাতে একটা লাঠি থাকতো। মেরে হাত কো লাঠি মে যে তাগত है, মোহাম্মদ কো ভি ওই তাগত নেই है। নাউজুবিল্লাহ মিন যালিক। মানে তার হাতের লাঠির যে শক্তি আছে, নবী করিমের নাকি সেই শক্তি নাই। আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি কাল কিয়ামতের মাঠে কোন মানুষই জান্নাতে যাবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আমরা চাবো যারা প্রার্থী হয়েছে এই সকলে মিলে যাতে ধানের শীষের পক্ষে কাজ করে, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এলাকা থেকে আমাদের প্রার্থী নাসির ভাইকে নির্বাচিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি।
বিএনপি অঘোষিতভাবে আজকে জনগণের সমস্ত দায় দায়িত্ব নিয়েছে, জনগণের সমস্ত দেখাশোনা ভালো মন্দ সমস্ত কিছু করছে। আজকে এলাকার কোন হিন্দুর বাড়িতে বিএনপির কোন নেতা গিয়ে অত্যাচার করেছে, কাকে চাঁদা ধরেছে, কার উপরে জুলুম করেছে, এই কথাটা বলতে পারবেন? এরকম কোন ঘটনা আপনারা বলতে পারবেন না। তাহলে আপনারা একটি বছর এই যে ক্ষমতায় পরিবর্তন হলো, আওয়ামী লীগ থাকলো না।
সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৮০ দশক বা ৯০ দশক থেকে যখন মধুখালীতে, মানে তখন আমাদের পূর্বসূরীরা, আমাদের অগ্রজ যারা বিএনপি করেছিলেন, তাদের ধারাবাহিকতায় ৯০ দশক থেকে মধুখালীতে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পূর্ণ জাগরণ হয়েছে, আমরা যারা মধুখালী থানা হেডকোয়ার্টারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, মধুখালী জাতীয়তাবাদী দল যারা আমরা করি, আমরা যদি নিরপেক্ষ না হতাম ওই ইরান চৌধুরী কামারখালী বিএনপি সভাপতি থাকতে পারত না। আমরা যদি নিরপেক্ষ না হতাম উমর ফারুক ছাত্র দলের সভাপতি হতে পারত না। আমরা যদি নিরপেক্ষ না হতাম ভিপি শাহিন, ভিপি সাব্বির, এরকম নানান নেতায় বর্তমান আপনাদের কুরুক্ত ইউনিয়নের মধুখালী উপজেলাকে ডমিনেট করছেন আমাদের ছাত্র দলের সদস্য সচিব, ছাত্র দলের আহ্বায়ক, আইনুদ্দিন কলেজ দুইজনই আপনার এখানে বাড়ি। এই কুরুক্তি ইউনিয়নের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য খুব উর্বর।
আমাদের আরো নেতা আছে, আমাদের সম্মেলন প্রস্তুত কমিটির দুইজন পরীক্ষিত ছাত্রনেতা গোলাম রব্বানী পুলিন এবং ভিপি শাহী। আমাদের মধুখালী রাজপথকে প্রকম্পিত করে এই গ্রুপ ইউনিয়নের ছেলে যুব দলের বিপ্লবী সদস্য সচিব তরিকুল ইসলাম এনামুল, আমাদের এমদাদ।
সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা জননেতা জনাব খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই উপস্থিত। আজকের এই সম্মেলন প্রস্তুত কমিটির সম্মানিত সদস্য সচিব, বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্রনেতা জনাব বাবলু কুমার রায়, আমাদের মাঝে উপস্থিত মধুখালী পৌর বিএনপির সাবেক সভাপতি, মধুখালী ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বারবার কারা নির্যাতিত নেতা শাহাবুদ্দিন আহমেদ সতেজ ভাই, আমাদের মাঝে উপস্থিত কামারখালী ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, মধুখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব রাকিব হোসেন চৌধুরী ইরান ভাই, সাংগঠনিক সম্পাদক সাবেক, বর্তমান সম্মেলন প্রস্তুত কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রদলের সভাপতি হায়দার আলী মোল্লা সহ সম্মেলন প্রস্তুত কমিটির সদস্যবৃন্দ, পৌর কমিটির সদস্যবৃন্দ, মধুখালী উপজেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় পুরো ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কি বিডিআর বিদ্রোহে যে আমাদের অফিসারকে হত্যা করেছিল সে কথা মনে আছে? হেফাজতে ইসলামে যে শত শত মুসলিম ভাইদেরকে হত্যা করেছিল মনে আছে? 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশে চারদিক থেকে যেভাবে গুলি বোমা ছুড়েছিল সে কথা মনে আছে? এগুলো কে করেছে? খুনি হাসিনা। হাসিনা কোথায়? হাসিনা কিন্তু বাংলাদেশে নেই, হাসিনা পালিয়ে গেছে। কিসে? আমাদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনা সহ তার সমস্ত এমপি মন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে কি বাধ্য হয় নাই? এর জন্য কষ্ট কারা করেছে? এই হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর জন্য আমাদের বিএনপির নেতারা, যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ বুকে সাহস নিয়ে গুলির সামনে, বুলেটের সামনে রাজপথে হাসিনার পদত্যাগের জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি।